আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। ট্রাম্পের আহ্বানের পরও গাজায় ইসরায়েলি হামলায় নিহত সাত, জায়নবাদী ইসরায়েল আর ভারতের আরএসএস যমজ ভাই, বললেন কেরালার মুখ্যমন্ত্রী। সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বাধা, মন্তব্য রিজভির। ধর্মের ভিত্তিতে বিভাজন নয়, ঐক্যবদ্ধ জাতি চায় জামায়াত, বললেন শফিকুর রহমান। সাইফ সোহানকে নিয়ে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড ঘোষণা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, হামাস একটি চুক্তিতে সম্মত হওয়ার পর ট্রাম্পের বোমা হামলা বন্ধের আহ্বান সত্ত্বেও ইসরায়েল গাজা সিটিতে কয়েক ডজন বিমান হামলা ও কামানের গোলাবর্ষণ চালিয়েছে। আজ ভোর থেকে উপত্যকা জুড়ে সাতজন নিহত হয়েছে, এমন তথ্য জানিয়েছে আল জাজিরা। মাহমুদ বাসাল বলেন, এটি একটি অত্যন্ত সহিংস রাত ছিল। সে সময় ইসরায়েলি বাহিনী প্রেসিডেন্ট ট্রাম্পের বোমা হামলা বন্ধের আহ্বান সত্ত্বেও গাজা সিটি এবং উপত্যকার অন্যান্য এলাকায় কয়েক ডজন বিমান হামলা এবং কামানের গোলাবর্ষণ চালিয়েছে। রাতভর বোমা হামলায় বিশটি বাড়ি ধ্বংস হয়েছে। গাজা সিটির ব্যাপটিস্ট হাসপাতাল এক বিবৃতিতে জানিয়েছে, শহরের তুফা পাড়ার একটি বাড়িতে হামলায় তারা হতাহতের খবর পেয়েছে, যার মধ্যে চারজন নিহত এবং বেশ কয়েকজন আহত রয়েছেন। গাজার খান ইউনিসের নাসের হাসপাতাল জানিয়েছে, বাস্তুচ্যুত মানুষের একটি তাঁবুতে ড্রোন হামলায় দুই শিশু নিহত এবং আটজন আহত হয়েছেন। এর আগে গাজায় যুদ্ধের অবসানে প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় হামাস সম্মত হয়েছে বলে ট্রাম্প জানান। এরপর ইসরায়েলকে গাজায় বোমাবর্ষণ বন্ধ রাখার আহ্বান জানান প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি ওই আহ্বান জানানোর পর ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক বিবৃতিতে বলা হয়, গাজায় যুদ্ধাবসান ইস্যুতে ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন প্রশাসনকে পূর্ণ মাত্রায় সহযোগিতা করতে প্রস্তুত আছে ইসরায়েল। এদিকে ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসকে ইসরায়েলের জায়ানবাদীদের সঙ্গে তুলনা করে দুই পক্ষকে যমজ ভাই আখ্যা দিয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আরএসএস এর শতবর্ষ পূর্তি উপলক্ষে স্মারক ডাকটিকিট ও মুদ্রা উন্মোচনের পরদিনই এমন মন্তব্য করেছেন পিনারাই বিজয়ন। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এতে বলা হয়, বৃহস্পতিবার কেরালার উপকূলীয় শহর কান্নুরে এক জনসভায় বিজয়ন বলেন, ইসরায়েলের জায়ানিস্ট আর ভারতের আরএসএস হল যমজ ভাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে বিজয়ন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক আরোপিত এইচ এ বি ভিসা ফি বৃদ্ধির জন্য তার সমালোচনা করেন। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন বিনয়ী দাস। ট্রাম্প প্রশাসন যখন ভারতীয় নাগরিকদের হাতকড়া পরিয়েছে বা ভিসা ফি বাড়িয়েছে, তখন মোদী একটি শব্দও বলেননি। যদি এটি একটি আত্মমর্যাদাশীল জাতি হয় তাহলে রক্ত বইবে, কিন্তু আমরা এমন শাসকদের দেখছি যারা বিনয়ী দাস হয়ে ওঠে। ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর শুল্ক বৃদ্ধি করলেও প্রধানমন্ত্রী মোদীর সাড়া না দেওয়ার অভিযোগ করেন কেরালার মুখ্যমন্ত্রী।
এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে পিনারাই বলেন, আরএসএসের শতবর্ষ উদযাপন আমাদের সংবিধানের প্রতি গুরুতর অপমান। এছাড়াও আরএসএসের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসে অবদান নিয়ে প্রশ্ন তোলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক ডি রাজাও। তিনি বলেন, আরএসএস প্রতিক্রিয়াশীল, বিভাজন সৃষ্টিকারী, সাম্প্রদায়িক এবং সমাজকে দ্বিখণ্ডিত করে দেশের ঐক্য ও অখণ্ডতার জন্য হুমকি সৃষ্টি করছে। স্বাধীনতা আন্দোলনের সময় আরএসএস কী ভূমিকা রেখেছিল প্রধানমন্ত্রীকে সেটা জনগণকে ব্যাখ্যা করতে হবে। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বড় বাধা। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের তিনি একথা বলেন। রিজভী বলেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে। সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বড় বাধা। দল অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তিনি আরও বলেন, নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। ভ্রান্ত কথা বলে মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। গত পনেরো বছর কারা আপোষহীন লড়াই করেছে তা জনগণ জানে। তিনি বলেন, দল অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত। তারা পূর্বের মতো ডামি নির্বাচন চায় না। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেশে নব্বই দশমিক আট শতাংশ মানুষ মুসলমান, বাকিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের। কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নই, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। শনিবার বেলা এগারোটায় মগবাজার আল ফালা মিলনায়তনে কেন্দ্রীয় উলামা কমিটির উদ্যোগে দেশের বিশিষ্ট দায়ী ও ওয়াইজ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, বাংলাদেশের জাতি হিসেবে এখানে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান দশকের পর দশক বসবাস করে আসছি। পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ আছে উল্লেখ করার মতো, সেখানে বাংলাদেশ বিশেষ স্থানে। তিনি বলেন, আমরা যেমন আল্লাহ তালার দরবারে দরখাস্ত করে পয়দা হওয়ার জন্য কোনো উদ্যোগ নেইনি, অন্য ধর্মাবলম্বীরাও ঠিক তাই। সবাই আল্লাহর ইচ্ছায় এখানে জন্ম নিয়েছেন। মানুষের সামনে বিভিন্ন ধর্মমত আছে। আল্লাহ মানুষকে বিচার বিবেচনা ও বিবেক দান করেছেন। মানুষ বিচার বিবেচনা ও বিবেকের জায়গা থেকে সে ধর্ম গ্রহণ করবে। দায়ীদের দায়িত্বের কথা স্মরণ করে দিয়ে তিনি বলেন, আল্লাহ তালার দেয়া শাশ্বত বিধান খাতামুন নবীনের মাধ্যমে যে আলোকিত বিধান আল কুরআন বা সংবিধান পাওয়া গেছে তা বাস্তবায়নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিকির, দাওয়া ও কর্মকে অনুসরণ নিজেরা করা এবং অন্যান্য মানুষকে আহ্বান জানানো। কারণ মানুষ সমাজবদ্ধ জীব, এটাকে উপেক্ষা করার শক্তি আমাদের কারো নেই।
হতে পারে আপনার দোয়া তার জন্য বরকতের কারণ হয়ে যাবে, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, সে সত্যকে উপলব্ধি করার জন্য তার দিলের জানালা খুলে যাবে এবং এরপরে হয়তো ওরকম তর্কে সে আপনার সাথে আর জড়াবেই না। আবার যদি তার ভাগ্যে সেরকম হিদায়া না থাকে, তাহলে আপনি দিনের পর দিন তার সাথে সময় দিতে পারেন, কিন্তু আপনি জোর করে তাকে হেদায়েত দেওয়ার মালিক আপনি নন। হেদায়েতের এই চাবি আল্লাহ তাআলার হাতে। এই জায়গায় অসহিষ্ণু হওয়ার আমাদের কোনো সুযোগ নেই।
এদিকে এশিয়া কাপে সাইফ হাসানের সময়টা কেটেছে দারুণ। দল ভালো না করলেও ছন্দে ছিলেন এই ডানহাতি ব্যাটার। এবার সেই দারুণ পারফরমেন্সের পুরস্কার পেলেন তিনি। প্রথমবারের মতো ওয়ানডে দলে জায়গা পেয়েছেন। ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে খেলবেন না লিটন দাস, আর বাদ পড়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। ঘোষিত দলে রয়েছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তানজিদ তামিম, নাইম শেখ, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, হাসান মাহমুদ ও নাহিদ রানা। আগামী আট সেপ্টেম্বর থেকে আবুধাবিতে শুরু হবে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। এর আগে গতকাল রাতে স্কোয়াড ঘোষণা করে বিসিবি। টি টোয়েন্টি স্কোয়াডের বাইরে থেকে ডাক পেয়েছেন ছয় ক্রিকেটার। এর মধ্যে পাঁচজন গত রাতেই উড়াল দিয়েছেন আরব আমিরাতের উদ্দেশ্যে। ভিসা জটিলতা নিরসনের পরে দলের সঙ্গে যোগ দেবেন নাইম শেখ। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।